Online class. দেখো, একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আজ আমরা ক্লাসটি নিতে চলেছি এবং সেটি হলো education এর IDC. যারা তোমরা ফার্স্ট সেমিস্টারে যাদের IDC সাবজেক্ট হিসেবে education আছে তাদের জন্য এই ক্লাস। আমরা আজ খুব ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করব, প্রথাগত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষার মাধ্যম হিসেবে আমাদের বিদ্যালয়ের ভূমিকা। প্রায়শই লিখতে দেয়, প্রায়শই করতে দেয়, ভালো করে শোনো। দেখো, প্রথাগত শিক্ষা, তাড়াতাড়ি জয়েন the class. তাহলে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো প্রথাগত শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা বা বিধিবদ্ধ শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা। খুব important, join the class immediately. আমরা আজকে, তোমরা জানো তোমাদের IDC যেসব সাবজেক্টগুলি আছে তার তার মধ্যে যে IDC সাবজেক্ট যাদের education আছে তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্ট্যান্ট। এবং এই প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব যে বিধিবদ্ধ শিক্ষা বা প্রথাগত শিক্ষা একই কথা, বিধিবদ্ধ শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা, অর্থাৎ বিদ্যালয় আমাদের বিধিবদ্ধ শিক্ষার মাধ্যমে কি কি কাজ করে, কি কি ভূমিকা পালন করে, সেটাকে আজকে আমরা কিন্তু লিখব। তাহলে বিধিবদ্ধ শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা আমরা আমরা আলোচনা করতে যাচ্ছি। খুব ইম্পর্ট্যান্ট, আমাকে একটু ভালো করে শুনতে হবে। দেখো, প্রথমেই বলি, এই বিধিবদ্ধ শিক্ষার মাধ্যম হিসেবে বা প্রথাগত শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বস্তুতপক্ষে এই বিদ্যালয়কে বাদ দিয়ে বিধিবদ্ধ শিক্ষা প্রদান করা সম্ভব নয়। বিধিবদ্ধ শিক্ষা দিতে গেলেই বা বিধিবদ্ধ শিক্ষাকে কার্যকর করতে গেলেই বিদ্যালয়ের প্রয়োজন। এখন এই বিধিবদ্ধ শিক্ষার ক্ষেত্রে বা প্রথাগত শিক্ষার ক্ষেত্রে বিদ্যালয় যেসব বিষয় আমাদের যে ভূমিকা পালন করে তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমত, এই বিদ্যালয়, বুঝতে পেরেছ, আমাদের বিভিন্ন বিষয়ে জ্ঞান প্রদান করে একটা অভিজ্ঞতার ভাণ্ডার গড়ে তোলে, যা আমাদের বাস্তব জীবনে নানাভাবে সাহায্য করে। That is very important. দ্বিতীয়ত, এই বিদ্যালয় আমাদের আমাদের মধ্যে যে সমস্ত বিষয়ে প্রতিভা সুপ্ত থাকে সেই সুপ্ত প্রতিভার বের করে আনার ক্ষেত্রে বা সেই সুপ্ত প্রতিভার বহিঃপ্রকাশের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তৃতীয়ত, এই বিদ্যালয় আমাদের সামাজিকীকরণের মাধ্যম হিসেবে, অর্থাৎ সমাজের আমাদের আচার অনুষ্ঠান রীতিনীতি সেই সব বিষয়ে জ্ঞান প্রদান করে আমাদের সমাজের পক্ষে উপযুক্ত করে তোলে। চতুর্থত, এই বিদ্যালয়ে যখন আমরা যাই তখন ওই বিদ্যালয়ে বিভিন্ন ছেলেদের বিভিন্ন ছাত্রছাত্রীর সঙ্গে আমরা সমন্বয়ে আসার ফলে এটি আমাদের মানসিক বিকাশের পথ প্রশস্ত করে। পঞ্চমত, এই বিদ্যালয় আমাদের মধ্যে থেকে সংকীর্ণতা দূর করে আমাদেরকে উদার করে তোলে। ষষ্ঠত, এই বিদ্যালয় আমাদের, that is very very important, আমাদের ঐক্য সংহতির পথকে প্রশস্ত করে, সামাজিক ঐক্য সংহতির পথকে প্রশস্ত করে। কিভাবে? না, বিদ্যালয়ে যখন এক ছাত্র অন্য ছাত্রের সঙ্গে তাদের ভাবের আদান প্রদান ঘটে এবং তার উপর তার মধ্যে দিয়েই আমাদের ঐক্য সংহতির পথ প্রশস্ত করে। ষষ্ঠত, এই বিদ্যালয় কিন্তু আমাদের পেশা নির্বাচনের জন্য যে প্রয়োজনীয় শিক্ষা সেই সেটি প্রদান করে, অর্থাৎ পেশা নির্বাচনের ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বিদ্যালয়। সপ্তমত, এই বিদ্যালয়ে আমাদের সংস্কৃতি, অর্থাৎ প্রত্যেকটি ছাত্রের সংস্কৃতি সম্পর্কে জ্ঞান থাকা দরকার, সেই সংস্কৃতির জ্ঞান প্রদান করে কিন্তু বিদ্যালয়। ন অষ্টমত, এই বিদ্যালয়ের আরও একটি বিরাট ভূমিকা হলো এই যে এই বিদ্যালয় কিন্তু আমাদের যূথবদ্ধ জীবনের বা সমষ্টিবদ্ধ জীবনের শিক্ষা আমাদের প্রদান করে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নবমত, বিদ্যালয় মানুষ গড়ার কাজ করে, অর্থাৎ মানুষ গড়ার কাজ বলতে আমরা বুঝতে বলতে চাইছি যে এই সমস্ত ক্ষেত্রে যে মানুষের যে বিভিন্ন যে গুণাবলী তার বিকাশে সাহায্য করে কিন্তু এই বিদ্যালয়। এবং দশমত, that is very very important, যে বিদ্যালয় ছাত্রছাত্রীর মধ্যে যে সমস্ত মানবিক গুণাবলী থাকে তার বহিঃপ্রকাশ ঘটায়, তার চরিত্র ব্যক্তিত্ব গঠনে একটা বিরাট ভূমিকা পালন করে। সুতরাং বিধিবদ্ধ শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয় উপরোক্ত ভূমিকাগুলি পালন করে আমাদের মানব জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই বিদ্যালয়কে বাদ দিয়ে আমাদের কিন্তু সর্বাঙ্গীন বিকাশ সম্ভব নয়। অর্থাৎ একজন শিক্ষার্থীর পূর্ণ ব্যক্তিতে পরিণত হওয়ার ক্ষেত্রে এই বিদ্যালয় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই কারণেই তো বলা হয় যে আধুনিক আমাদের এই যে সভ্যতা, সেই সভ্যতার অগ্রদূত হিসেবে কাজ করে কিন্তু বিদ্যালয়। ক্লিয়ার? তাহলে আজকে আমরা বিদ্যালয়ের এই ভূমিকাগুলোই লিখব। So please write it down. লেখো, বিধিবদ্ধ শিক্ষার মাধ্যম হিসেবে, বিধিবদ্ধ শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করতে গেলেই যে বিষয়টি প্রথমেই উল্লেখ্য, যে বিষয়টি প্রথমেই উল্লেখ্য তা হলো এই যে বিদ্যালয়কে বাদ দিয়ে বিদ্যালয়কে বাদ দিয়ে আমাদের বিধিবদ্ধ শিক্ষা সফল হতে পারে না। এই বিদ্যালয় শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে যেসব ভূমিকা পালন করে তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো। প্রথমত, বিদ্যালয় শিক্ষার্থীকে বিভিন্ন বিষয়ে জ্ঞান প্রদান করে, বিদ্যালয় শিক্ষার্থীকে বিভিন্ন বিষয়ে জ্ঞান প্রদান করে তার অভিজ্ঞতার ভাণ্ডারকে স্ফীতকায় করে তোলে এবং এই অভিজ্ঞতা শিক্ষার্থীকে জীবনের নানা ক্ষেত্রে সাহায্য করে। দ্বিতীয়ত, বিদ্যালয় শিক্ষার্থীর মধ্যে যেসব প্রতিভা সুপ্ত থাকে তার বহিঃপ্রকাশ ঘটিয়ে শিক্ষার্থীকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। তৃতীয়ত, সামাজিকীকরণের মাধ্যম হিসেবে কাজ করে বিদ্যালয়। অর্থাৎ বিদ্যালয় শিক্ষার্থীকে সমাজের আচার অনুষ্ঠান, রীতিনীতি প্রভৃতির জ্ঞান প্রদান করে তাকে সমাজের পক্ষে উপযুক্ত করে তোলে। চতুর্থত, বিদ্যালয় শিক্ষার্থীকে তার পেশা নির্বাচনের জন্য প্রয়োজনীয় যোগ্যতা অর্জনে সাহায্য করে থাকে। পঞ্চমত, বিদ্যালয় শিক্ষার্থীর মানসিক বিকাশে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ বিদ্যালয়ে শিক্ষার্থীরা একে অন্যের সঙ্গে মেলামেশা করার ফলে তাদের মানসিক বিকাশ ঘটে থাকে। ষষ্ঠত, বিদ্যালয় সামাজিক ঐক্য ও সংহতির পথ প্রশস্ত করে, কারণ বিদ্যালয়ে শিক্ষার্থীরা মিলিত হওয়ার পর তারা একে অপরের সঙ্গে ভাবের আদান প্রদান ঘটিয়ে সামাজিক ঐক্য সংহতির ভিত তৈরি করে। সপ্তমত, বিদ্যালয় সপ্তমত বিদ্যালয় শিক্ষার্থীকে যূথবদ্ধ জীবন বা সমষ্টিবদ্ধ জীবনের শিক্ষা প্রদান করে সমাজের ভিতকে সুদৃঢ় করে। অষ্টমত, বিদ্যালয় শিক্ষার্থীকে তার সংস্কৃতি সম্পর্কে জ্ঞান প্রদান করে একটা মুখ্য ভূমিকা পালন করে। নবমত নবমত বিদ্যালয় শিক্ষার্থীর মানবিক গুণাবলীর বিকাশ ঘটিয়ে তাকে উৎকর্ষতা প্রদান করে। দশমত, বিদ্যালয় ব্যক্তির বিদ্যালয় শিক্ষার্থীর চরিত্র ব্যক্তিত্ব গঠনেও চরিত্র ব্যক্তিত্ব গঠনেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একাদশত, বিদ্যালয় মানুষ গড়ার কাজ করে, অর্থাৎ শিক্ষার্থীর মধ্যে মনুষ্যত্বের বিকাশ ঘটায়। দ্বাদশত, বিদ্যালয় শিক্ষার্থীকে সমাজ সমাজে প্রতিষ্ঠিত হতেও সাহায্য করে। প্যারাগ্রাফ। স্বভাবত উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে একথা নিঃসন্দেহে বলা যায় যে বিদ্যালয় উপরোক্ত ভূমিকাগুলি পালন করে আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। বিদ্যালয়কে বাদ দিয়ে বর্তমানে শিক্ষার্থীর সম্পূর্ণ বিকাশ কখনোই সম্ভব নয়। এইসব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে প্রথাগত শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা যে অপরিহার্য, সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।
That's all. দেখো, তাহলে আজকে আমরা বিদ্যালয়ের ভূমিকা পড়লাম, প্রথাগত শিক্ষার মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা। ঠিক এই কথাগুলি লিখতে হবে এবং এটা লিখলেই তোমরা ভালো নম্বর পাবে। তার মানে এই বিদ্যালয়ের সব কাজগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে লিখতে হবে। কি কি ভূমিকা বিদ্যালয় পালন করছে, স্টার্টিং ফ্রম ফার্স্ট টু একেবারে যে বারোটা আমরা ফাংশান বললাম, এগুলোকে পর পর লিখে যেতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ তোমরা এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। এবং একই সঙ্গে তোমরা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো। আর যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে লাইক তো করো, অন্তত লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কিছু জিজ্ঞাসা থাকলে আমার কমেন্ট বক্সে তোমরা জিজ্ঞেস করতেও পারো। আমি সে পড়াশোনা সংক্রান্ত বিষয়, সে বিষয়ে আমি তোমাদের সাহায্য করতে পারি। Okay, so thank you for watching and listening. So please comment, share and subscribe to my channel. So good night to all of you.